তখনও আমি বিশ্বাস করি না ইউটিউব থেকে টাকা কামানো যায়। এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হঠাৎ করে একটা কন্টেন্ট দেখবেন সুপার ভিউ, কাঁদতেছে, লাইক ও হাসতেছে, বলছে আমি প্রায় এখন পর্যন্ত প্রায় 15-20 লাখ টাকার মতো কামাইছি। মানুষজন চাকরি খুঁজে আর তুমি চাকরি অফার করতেছে, তুমি জয়েন করবা না। আমার ইউটিউবের চ্যানেল খোলা ছিল প্রায় আরও 5 বছর আগে, সেখানে $50 এসেও বসে আছে, বাট আমি কখনো বিলিভ করতাম না। আমি জানি না, হয়তো তুমি চিনবা, পৃথ্বীরাজ নামে খুব একজন খুব ভালো নজরুলের গান গাইতো, ও এবিসি রেডিও ছিল, ও পরবর্তীতে স্ট্রোক করে মারা যায়। পৃথ্বীরাজ দা আমার চ্যানেলে ঢুকে তোমার হচ্ছে হলো, আপনার চ্যানেল তো অনেক ভালো, আপনার $50 হয়ে আছে, আপনি কেন কন্টেন্ট দেন না, দিলেই তো আপনি টাকা কামাইতে পারেন। দূর, এগুলো ফালতু কথাবার্তা, টাকা আসে নাকি, এগুলো মিথ্যা কথাবার্তা। তো তখন আমি বিশ্বাস করি না। ইন্টারেস্টিং ঘটনা হলো যে এই নাভানা টাওয়ার গুলশানের, তোমার হচ্ছে হলো নাভানা টাওয়ার গুলশান ১-এ 7 তলায় আমারই গ্রামের এক ছেলে, সে মানি এক্সচেঞ্জে কাজ করতো। তো জানতে পারছে কোনো কারণে যে আমি 13 তলাতে বসি রেডিও আম্বারের অফিসে। তো একদিন আমাকে ফোন দিছে, আমাকে চাচা বলে সম্বোধন করে, আঙ্কেল আঙ্কেল বলে। বললাম আঙ্কেল আপনার এখানে আসবো একটু, সম্পর্কে দেখতে ওরকমই হয়, চাচা ভাতিজার সম্পর্ক আমাদের। তো আমি বললাম যে ঠিক আছে আসো, তুমি কি করবা? বলে আপনার একটা ভয়েস নিব। তুমি আমার ভয়েস দিয়ে কি করবা? আমি আসি তারপর সামনাসামনি আপনাকে বলবো না, বুঝাই বলবো না। তো আমি জানি না ও ম্যাট্রিক পাস করছে কিনা। তো আমি আসলো, আমার মনে আছে স্যামসাংয়ের একটা মোবাইল ফোন, সাথে হচ্ছে একটা বয়া, ইউনো তোমরা তো বয়া বোধহয় ইউজ করছো, একটা বয়া মাইক্রোফোন নিয়ে আমি বললাম যে তুমি এগুলো কিনে আসছো, কি করতে হবে আমাকে? বলছে আমি একটা ভিডিও এডিট করবো, ওইখানে আপনি জাস্ট একটু বলে দেবেন আরও বেশি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।
আচ্ছা।
তো আমি বললাম তোমার চ্যানেল আছে ইউটিউবে? হ্যাঁ আমার চ্যানেল আছে। আচ্ছা ঠিক আছে, তুমি কি করো, ভিডিও এডিট পারো? তখন আমি একজন ভিডিও এডিটর খুঁজতেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আমি তো ভিডিও এডিট করি। আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে একটু দেখাও তো, দু একটা দেখাইলো। তো সে কি করে, সে হচ্ছে যে গ্রামে গঞ্জের বিভিন্ন হাট থাকে না, বিভিন্ন হাটে হাটে গিয়ে খুব ইন্টারেস্টিং জিনিসগুলো কালেক্ট করে। হয়তো একটু বানর খেলা দেখাচ্ছে, সেগুলো একটা ভিডিও ফুটেজ নেয়, হয়তো কেউ একটা বড় মাছ কাটছে, সেগুলোর মানুষ কিন্তু এগুলো খুব ইন্টারেস্টিং। আবার দেখা গেল একটা ট্রেন যাচ্ছে, সেগুলোর কিছু ফুটেজ টুটেজ নিয়ে ওগুলোতে হচ্ছে হলো সে ভয়েস টয়েস দেয়। আমি মনে করলাম তুমি কি করো? চ্যানেল আপলোড দিই। আচ্ছা খুব, তা আমি চ্যানেল দিয়ে দিলাম। দেওয়ার পরে বললাম যে তুমি তো ভিডিও এডিট পারো, তাহলে আমার এখানে জয়েন করো, তুমি তো সাততলাতেই থাকো, আমিও একটা লোক খুঁজতেছি। না আচ্ছা আমি জয়েন করবো না। তো যখন বলছে জয়েন করবো না, রেডিওতে I offer him prestigious job.
Job, হ্যাঁ।
হ্যাঁ তখন তুমি জয়েন করবো না কেন? না আমার তো আসলে ওভাবে সময় নাই কাজ করার। আমি কনফিউজ হয়ে গেলাম যে তোমার সময় নাই, তোমার এত সুন্দর একটা মানুষজন চাকরি খুঁজে আর তুমি চাকরি অফার করতেছো, তুমি জয়েন করবে না, তুমি ইউটিউব থেকে কয় টাকা কামাও? তো বলছে চাচা আমার গত মাসে 70,000 টাকা ছিল, 70,000 টাকা সে ইনকাম করছে গত মাস থেকে। তো আমি হাইসা দিয়েছি, যাও ফাজলামো করো, যাও যাও গিয়ে কাজ করো। তো বলছে আমি বিশ্বাস করি না। ও কি করছে, গিয়া ওর ড্যাশবোর্ডের ছবিটা আছে না ইউটিউবের ড্যাশবোর্ডের ছবিটা স্ক্রিনশট তুলে ও আমাকে পাঠিয়ে দিছে। তো এটা দেখার পর আমার মাথার চুল খাড়া হয়ে গেছে, খাড়া হয়ে গেছে। আর I do believe যে এই ছেলে এইসব কাজ করে, বিভিন্ন জায়গা থেকে কন্টেন্ট টোকায়, সহজ বাংলায় যদি বলে কন্টেন্ট মেক করে না, কন্টেন্ট টোকায় কোকায়, তারপরে হচ্ছে, এবং ওর চ্যানেলে প্রায় 7 লাখের উপর সাবস্ক্রাইবার ওই সময়ে।
হ্যাঁ।
এবং সব হচ্ছে হলো ও কি করে, ইমিটেট করে, যে চ্যানেলটা খুব ভালো সাকসেস করতেছে ওই চ্যানেলের কন্টেন্ট ইমিটেট করে, হ্যাঁ করে করে ও হচ্ছে কন্টেন্ট বানায়।
আচ্ছা।
তো আমি বললাম যে তুমি কি কি করছো? বলছে আমি প্রায় এখন পর্যন্ত প্রায় 15-20 লাখ টাকার মতো কামাইছি। তো আমি বললাম okay, I must took this very seriously, very seriously. Content তো আমার হাতেই আছে, কন্টেন্টটাকে আমি কীভাবে প্লেস করবো, that is the ultimate grammar. তো আমি এর পরের উইকে যেটা করলাম, যেটা হচ্ছে যে আমি অফিসেই একটা ক্যামেরা ছিল আমার নিজের একটা, এখন আমি ইউজ করি আমার স্টুডিও 70 Mark II ক্যাননের, বেসিক্যালি স্পোর্টস ফটোগ্রাফির জন্য বিশাল হেভি এক ক্যামেরা কিনছিলাম হচ্ছে হানিমুনের ছবি তোলার জন্য, বাই the way কাজে লেগে গেছে এখানে। তো যেটা হইলো যে আমি ওই দুইটা বসালাম, বসে আমি স্টোরিগুলো রেকর্ড করা শুরু করলাম, অডিও প্লাস ভিডিও। তখনও বুঝি না যে আমি বড় ভিডিও দিব কিনা ছোট ভিডিও দিব কিনা। বসানোর পরে স্টোরি বলে যাচ্ছে, পিক মোমেন্টগুলোকে নেওয়া শুরু করলাম, লাইক ও কাঁদতেছে, লাইক ও হাসতেছে, এবং গল্পের এমন একটা জায়গাও বলতেছে, এরপরে কি হয় কি হয় একটা ব্যাপার থাকতেছে। এইরকম কিছু 2 মিনিট 2.5 মিনিট 3 মিনিটের কিছু ফুটেজ নিলাম, নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে দেওয়া শুরু করলাম। তখন ফেসবুকের যে রিচ ছিল আর এখন যে ফেসবুকের রিচ, সেটার সাথে আকাশ পাতাল পার্থক্য আছে। তখন ফেসবুকে একটা কন্টেন্ট দিলে সেটা যত মানুষের কাছে পৌঁছাইতো, সেটার তুলনায় আমি বলবো যে লাইক 1% রিচও এখন ফেসবুক দিতে গেলে 100 বার চিন্তা করে।
হ্যাঁ,
দিতাম পেজে, আমার মনে আছে আমার তখন 13 লাখের মতো বোধহয় লাইক আমার পেজে, যেটা আমার এখন বোধহয় 81.8.1 মিলিয়ন ফলোয়ার্স, 81 লাখের মতো।
মিলিয়ন, 80 লাখ।
তো ওইটা জাস্ট দিতাম, সঙ্গে সঙ্গে দেখতাম 10,000 শেয়ার, 15,000 শেয়ার, 8 লাখ মানুষ দেখতেছে, 10 লাখ মানুষ দেখতেছে, 1 মিলিয়ন মানুষ দেখতেছে, বলতেছে এরপরটুকু কই, এরপরেরটুকু কই, এরপরেরটুকু কই। ইউটিউবেও দিতাম, ইউটিউবের মেকানিজম is very different. ইউটিউবে হিট হতে অনেক সময় লাগে, ইউটিউব ফেসবুকে লাইক আগুনের মতো স্পার্ক করলে ধরে যায়, আর ইউটিউব it takes time. এক সপ্তাহ 2 সপ্তাহ পরে হঠাৎ করে একটা কন্টেন্ট দেখবেন সুপার ভিউ। প্রথম দিকে চ্যানেলটাকে যদি অগোছালো থাকে, ওরা যেটা করে একটা দুইটা কন্টেন্টের প্রচুর ভিউ দেয়, যেটা বোঝায় আসলে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যে তোমার এই ধরনের কন্টেন্ট দিতে হবে এই চ্যানেলে, সেগুলো বোঝার চেষ্টা করলাম, করে একটা দুইটা কন্টেন্ট দিলাম এবং দেখলাম $100 হয়ে গেল কিছুদিনের মধ্যে, it just 1 উইকের মধ্যে। তখনও আমি বিশ্বাস করি না ইউটিউব থেকে টাকা কামানো যায়। আজকে দর্শকরা সব শুনে ফেললে হাসাহাসি করবে। অ্যান্ড বিলিভ মি, থ্রেশহোল্ড পূরণ হওয়ার পরে ওরা টাকা পাঠাই দিচ্ছে। এটা অনেক পরের ঘটনা, আমি তো লাস্ট 3 বছর আগের ঘটনা বলতেছি কিন্তু। আর আমার কন্টেন্ট, আমি সালমান মুক্তাদের কথা বলছি, আমি সালমান মুক্তাদের যখন সিলভার বাটন পেয়েছে তার অনেক আগে থেকে আমি রেডিওতে কন্টেন্ট করি। আমি যদি ওই সময় মুভ করতাম, that can be another history, কারণ আমি তো ওটা বিশ্বাস করি নাই। সো $100 পাঠাই দিল, এখন পাঠাই দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা আসবে না, একটা ফানি থিং। যথারীতি তখন বাংলাদেশে বোধ হয় 84 করে টাকা দিত, $1 সমান 84, এখন তো অনেক বেশি দেয়, ডলারের মান বেড়ে গেছে, you know that. So যেটা হলো, ব্যাংক থেকে একটা টেক্সট আসলো, ইনওয়ার্ড রেমিটেন্স 8,400 টাকা জমা হয়েছে। তো আমি ব্যাংকে ফোন দিলাম যে এটা কোথা থেকে আসছে, কি অবস্থা, গুগল অ্যাডসেন্স থেকে আসছে। দেন ঘাটাঘাটি করলাম, ওকে ফাইন, ইউটিউব গুগলের টুগলের এরকম থেকে টাকা আসছে। দেন আমি ফার্স্ট রিয়েলাইজ করলাম যে okay, this is my sector, I need to move my content here. প্রথম কথা হচ্ছে যদি এটাকে কেউ টাকার চিন্তা করে থাকে, কেউ যদি মনে করে যে অর্থের চিন্তা করে করছি বা করছি, তো very nobly open, yes I do that. Because তুমি যেখানে সময় দিচ্ছ ওটার যদি ইকোনমিক ভ্যালু না থাকে, ওটা যদি তোমাকে রিটার্ন না দেয়, তুমি যত কিছুই করো না কেন তুমি ওখানে ইন্টারেস্ট খুঁজে পাবা না, ডেফিনেটলি পাবা না। এটা ইউটিউবের ঘটনা বলতেছি আমি, বাট ফেসবুকে তো মানে মনিটাইজ হয়েছে আরও অনেক পরে।
জি,
তারপরে ইউটিউবে ছোট ছোট করে কন্টেন্টগুলো দেওয়া শুরু করলাম এবং যেটা হয় 3 মিনিটের 4 মিনিটের কন্টেন্ট আরও বেশি প্রেসাইজ করার চেষ্টা করলাম। 15 মিনিট দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখলাম দেখে কিনা, 20 মিনিট 20 মিনিট 20 মিনিট করে 3টে এপিসোড বানায় দেখলাম দেখে কিনা। তারপরে ওই যে যা শিখছি গ্রামার, এক গ্রামার দিয়ে 2 ঘন্টা কীভাবে দর্শককে ধরে রাখবো সেটা এক্সপেরিমেন্ট করলাম দেখে কিনা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটাতেই মোটামুটি সাকসেস করতে পারছি। আমার এমনও স্টোরি আছে যে 2 ঘন্টা 2 ঘন্টা দেখার পরও মানুষ বলতেছে যে কেন শেষ হলো, মনে হচ্ছে 5 মিনিটের মধ্যে শেষ করে ফেললাম। And don't ask me how much I earned last three.
definitely আমরা আস্ক করতেছি না ভাইয়া, বাট একটা আন্দাজে আছে, বাট আস্ক করা দরকারই নাই। এটা ফ্যাসিনেটিং ভাই, এটা আমার অনেক মানুষকে আরো স্বপ্ন দেখাবে, তাদের যদি গল্পগুলো থাকে সেগুলো শেয়ার করার জন্য।
<laughs> হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।